অভিষেক ব্যানার্জীর মালদা সফরের আগে চলল গুলি। গুলিবিদ্ধ এক তৃণমূল সমর্থক। এই ঘটনায় আহত গুলিবিদ্ধ তৃণমূল সমর্থক পরিবারের আরও দুজন। অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট এলাকার এক তৃণমূল নেতা এবং তার ছেলের বিরুদ্ধে। গত বছর দোসরা জানুয়ারি ঠিক এই সময় তৃণমূল নেতা বাবলা সরকারকে প্রকাশ্যে গুলি করে খুনের পরই আবার নতুন বছরের শুরুতেই এই গুলিকাণ্ড। ঘটনা মালদার কালিয়াচক থানার কাশিমনগর নিচু পাড়ায়। গুলিবিদ্ধ তৃণমূল সমর্থক জামাল উদ্দিন শেখ, তিনি পেশায় জল ব্যবসায়ী। বন্দুকের বাঁট দিয়ে মারা হয় তার ছেলে সামিম শেখ এবং ভাইপো সাদ্দাম শেখকে। অভিযুক্ত সক্রিয় তৃণমূল কর্মী বাবর আলী এবং তার ছেলে হেদায়েত এই ঘটনার পর পলাতক। দুদিন আগে গ্রামে ক্রিকেট খেলা নিয়ে গন্ডগোল বাঁধে, যা নিয়ে গতকাল সালিশি সভা হয়। সেখানেও বিবাদ বাঁধে। এরপর আজ সকালে জামাল উদ্দিন শেখকে জল দেওয়ার নাম করে বাড়িতে ডাকে বাবর আলী। এরপর বাড়িতে ঢুকিয়ে অভিযুক্তরা জামাল উদ্দিন শেখকে গুলি করে। পিঠে গুলি লাগে তার। খবর পেয়ে তার ছেলে শামীম শেখ এবং তার ভাতিজা সাদ্দাম শেখ গেলে তাদেরকে বন্দুকের বাঁট দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। গুলিবিদ্ধ এবং আক্রান্তরা এই মুহূর্তে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মালদার কালিয়াচক থানার পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থলে পুলিশ গিয়েছে, জানান মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কি হয়েছে?
কি হয়েছে?
ওখানে ক্রিকেট খেলা নিয়ে ফার্স্টে গন্ডগোল হয়। বাচ্চা বাচ্চা কাসিমনগরের ছেলেগুলো নয়াগ্রাম খেলতে এসেছিলো। ওখানে কি গন্ডগোল হয় জানি না। আর যে কে মেরেছে ওরা এর মধ্যে খেলার মধ্যে নেই। তারপরে কাসিমনগরের লোকগুলো এসে থ্রেট দিয়েছিল একদিন, তিন চার দিন আগে, কি পেস্তল নিয়ে গুলি করে দিব, বোম ফুটিয়ে দিব, জানিস তো। যে দুটো ছেলে এসেছিলো, দুটো ছেলেকে ধরে রেখেছিলাম কি মারধর করবি না, ধরে রাখ, ওদের বাবা মাকে ডাক, এসে নিয়ে যাবে। কীরকম বলছে তোর ছেলেগুলো, মীমাংসা করে ওদের বাবা মা এসে নিয়ে গেল। আমরা কিছু বলিনি। আবার আজকে জল নিয়ে ডেকেছে বাবরের ছেলে, জল নিয়ে ডেকে ওখানে বাবরের বাড়িতে গুলি মেরেছে ঘরে ভরে। আমরা শুনে গেলাম, কিছু আগে গেছে লোক, কিছু পিছনে গেছে। যাওয়ার পরে দেখছি তো গুলি মেরে পড়ে আছে ওখানে।
কোথায় লেগেছিল গুলি?
গুলি পিঠে পিছনে লেগেছে, পিঠে।
কাকে মেরেছে এটা?
বল- বলছি এই যে যাকে গুলি মেরেছে সে এমনি কাজ কি করে?
ওটা আমার ভাইকে, ছোটকে। ও পানি টানি দিয়ে বেড়ায়।
কোনো পলিটিক্যাল দল করে?
না না, কোনো দল করে না, খেটে খায়।
এমনি এমনি কোন দলের সমর্থক আপনারা?
আমরা টিএমসিকেই ভোট দিই, এখন টিএমসি আছে।
আর যারা মেরেছে
ওরও যে মেরেছে ওই টিএমসির গুন্ডা ধরেন।
কেন মা- মা- মারলো কেন? ওই খেলা নিয়ে গন্ডগোল?
মারলো কেন?
খেলা নিয়ে গন্ডগোলে।
কজনকে মেরেছে?
তিনজনকে।
গুলি কজনকে লেগেছে?
গুলি লেগেছে একজনকে, আর একজনকে পেস্তল নিয়ে মেরেছে এখানে, নাক উক ভেঙে দিয়েছে মেরে। ওখানে নিয়ে আসলাম হসপিটালে।
কেমন আছে তারা?
তারা এখন অসুস্থ আছে। বাবর মস্তানি করে, গুন্ডা, এক নম্বর গুন্ডা। ও টিএমসির লোক।
আর আ- আপনারা?
আমরা টিএমসির কর্মী, ভোট দিই আমরা। বাবরের ছেলে, বাবরের ছেলে হেদায়েত, ওরা সবটি মিলে মেরেছে।
আপনার নাম?
আমার নাম সাজিরুদ্দিন হক।
ঠিক আছে, শুনলেন?
কালকে নাকি বলে ঝগড়া ঝাঁটি হয়েছিল বাচ্চা বাচ্চা নিয়ে।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
এবার তার মধ্যে আজকে ওই যে মীমাংসা করার জন্য হয়তো একটা কিছু করতে গেছিলো, তার জন্যে হয়তো কি হয়েছে জোট ঝামেলা, তার সঙ্গে শুনতে পেলাম কি গোলাগুলি হয়ে গেছে। ঠিক আছে, আমরা স্ট্যান্ডে ছিলাম, বাইকে করে নিয়ে এসছে, আমাদের নিজের গাড়ি ছিল, গাড়ি থেকে তুলে নিয়ে চলে এসেছি, বাস এটুকু আমরা জানি। হ্যাঁ, ওই তো একজনকে গুলি লেগেছে আর একজনকে মেরেছে, দেখলাম, দেখতে তো পেলেন, মুখ ফ্র্যাকচার করেছে, ওই কাশিমনগরের লোক।
ক- কজনকে গুলি লেগেছে? কি নিয়ে গন্ডগোল ছিল এটা?
তো কালকে বল খেলা নিয়ে।
ফুটবল না বল?
না, ক্রিকেট।
ক্রিকেট।
হুম, হ্যাঁ, তারপরে
তার জেরে এই ঘটনা। কি চাইছেন আপনারা? এ বারবার এই ধরনের গুলি চলছে।
ও যাদের পরিবার আছে তারা কি শাস্তি চাইবে ওরা চাইবে, আমরা কি বলবো। ঠিক আছে, আমরা তো মামা তাতিউর রহমান।
আপনার নাম?
গত বছর এই সময় বাবলা সরকার খুন হয়েছিল তৃণমূল নেতা, এবং ধারাবাহিকভাবে মালদা জেলাতে খুন সন্ত্রাসের বাতাবরণ চলছে। আমরা গতকাল দেখেছি গাজলের তৃণমূল তৃণমূলের গোষ্ঠীর অন্দর ভাঙচুর গাড়ি, এবং আজকে প্রকাশ্য দিবালোকে কালিয়াচকের বুকে এক যুবককে গুলি করা হলো এবং মারছে তৃণমূল, মরছে তৃণমূল। এবং তৃণমূলের লড়াই সাধারণ মানুষের জন্য নয়, সাধারণ মানুষের সঙ্গে এদের সম্পর্ক নেই। তৃণমূলের লড়াই হচ্ছে কে সিন্ডিকেট দখল করতে পারবে, কে কত টাকা খুন সন্ত্রাস করে মানুষকে তুলতে পারবে, তারই লড়াই। আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই। শুনেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি তৃণমূল ভাইপো আসবে এবং তাকে টাকার হিসাব দিতে হবে, তার জন্যই আরও বেশি খুন সন্ত্রাসের বাতাবরণ তৈরি হচ্ছে। আমরা সাধারণ মানুষকে আপিল করছি, খুন সন্ত্রাসের বাতাবরণ একমাত্র রোখার জায়গাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি আগামী দিন সরকারে আসলে দু হাজার ছাব্বিশে শান্তির বাতাবরণ ফিরবে এবং খুন সন্ত্রাসের জন্য এই তৃণমূল কংগ্রেসকে ভূমধ্য সাগরে দু হাজার ছাব্বিশে ফেলে দিতে হবে। ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।
সকালে কালিয়াচকে মানে একজন শুট আউট হয়েছে আর একজন আহত হয়েছে, ঘটনাটা কি?
হ্যাঁ, এই ঘটনা আমরা পেয়েছি। ঘটনাস্থলে আমাদের পুলিশ ফোর্স আছে। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
তুমি কী নিয়ে গন্ডগোল কিছু পাওয়া
পুরো ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি। আজকে যে ঘটনা ঘটেছে, একটা অল্টারকেশন হয়েছিল, এটা আমরা পেয়েছি। কী নিয়ে, কীভাবে, কেন, আগে প্রিভিয়াস কাজ ছিল কিনা, সেগুলো সব আমরা খতিয়ে দেখছি। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে, এই ঘটনার পেছনে যারা আছে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
স্যার, বছরের শুরুতে এই ঘটনা কেউ কীভাবে?
বছরের শুরু শেষ বলে কোনো বস্তু নেই। মানে ঘটনা ঘটেছে, একটা ক্রাইম হয়েছে, we will take strong action against the offender.
কেউ কি
এখনও পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। আমরা রেড কন্ডাক্ট করছি, আমরা কিছু ইনফরমেশন পেয়েছি এ ব্যাপারে, কারা অফেন্ডার আছে, we are taking action.
আর্মসটা কি রিকভারি হয়েছে?
আমি আগেই বললাম, এখনও পর্যন্ত কেউ ইন্টারসেপ্ট হয়নি। আর্মস রিকভারি করতে গেলে কাউকে তো অ্যারেস্ট করতে হয়।
ঠিক আছে।
তো we are on it. আমরা রেড কন্ডাক্ট করছি, রেড কন্ডাক্টেড হচ্ছে। যারা যারা এই ঘটনা ঘটিয়েছে বা যারা এই ঘটনার পিছনে আছে, will take strong action against them.